লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখ থেকে সাদ্দাদ জান্নাতের বর্ণনা শুনেছিলেন।
লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখ থেকে সাদ্দাদ জান্নাতের বর্ণনা শুনেছিলেন।
সাদ্দাদ জান্নাত তৈরি করবে দুনিয়ার মধ্যে, সাদ্দাদ জান্নাত তৈরি করবেন।
সাদ্দাদ জান্নাত তৈরি করবেন দুনিয়ার মধ্যে, সাদ্দাদ জান্নাত তৈরি করবেন।
ওই সময়ের ক্ষমতা তার বাদশা ছিল, ওই সময়কার তিনি রাষ্ট্রপ্রধান ছিল সাদ্দাদ।
ওই সময়ের ক্ষমতা তার বাদশা ছিল, ওই সময়কার তিনি রাষ্ট্রপ্রধান ছিল সাদ্দাদ।
সাদ্দাদ দুনিয়ার জমিনে জান্নাত তৈরি করবে।
সাদ্দাদ দুনিয়ার জমিনে জান্নাত তৈরি করবে।
22টা রাষ্ট্র থেকে স্বর্ণ রৌপ্য যতগুলো দামি দামি ধাতব্য দ্রব্যগুলো রয়েছে, সাদ্দাদ 22টা রাষ্ট্র থেকে স্বর্ণ মজুত করে রেখেছে, সংগ্রহ করেছে সাদ্দাদ।
22টা রাষ্ট্র থেকে স্বর্ণ রৌপ্য যতগুলো দামি দামি ধাতব দ্রব্যগুলো রয়েছে, সাদ্দাদ 22টা রাষ্ট্র থেকে স্বর্ণ মজুত করে রেখেছে, সংগ্রহ করেছে সাদ্দাদ।
22টা রাজ্য থেকে, 22টা দেশ থেকে সাদ্দাদ জান্নাত তৈরি করবে দুনিয়ার মধ্যে।
22টা রাজ্য থেকে, 22টা দেশ থেকে সাদ্দাদ জান্নাত তৈরি করবে দুনিয়ার মধ্যে।
সে স্বর্ণ তৈরি করেছে, সংগ্রহ করেছে।
সে স্বর্ণ তৈরি করেছে, সংগ্রহ করেছে।
নিজের দেশে স্বর্ণ কি বাদ রাখবে?
নিজের দেশে স্বর্ণ কি বাদ রাখবে?
সবগুলো স্বর্ণ যাদের কাছে আছে কিনে নিয়েছে, জোর করে নিয়েছে, ছিনতাই করে নিয়েছে, ডাকাতি করে নিয়েছে।
সবগুলো স্বর্ণ তাদের কাছে আছে, কিনে নিয়েছে, জোর করে নিয়েছে, ছিনতাই করে নিয়েছে, ডাকাতি করে নিয়েছে।
22 বছর ধরে সাদ্দাদ তার জান্নাত তৈরি করবে।
22 বছর ধরে সাদ্দাদ তার জান্নাত তৈরি করবে।
শেষ পর্যন্ত এসে একজন বৃদ্ধা মহিলা, তার স্বামীও নাই, সন্তানও নাই, দুনিয়ায় আপন বলতে তার কেউ নাই।
শেষ পর্যন্ত এসে একজন বৃদ্ধা মহিলা, তার স্বামীও নাই, সন্তানও নাই, দুনিয়ায় আপন বলতে তার কেউ নাই।
ওই মহিলাকে বলে, মহিলা, তোমার কাছে স্বর্ণ আছে, ওটা দাও।
ওই মহিলাকে বলে, মহিলা, তোমার কাছে স্বর্ণ আছে, ওটা দাও।
বলে, না, আমি দেব না, এটা আমার শেষ সম্বল, আমার কাছে সম্পদ বলতে কিচ্ছু নাই, এইটুকু স্বর্ণ মুদ্রা আমার কাছে রয়েছে, এটাই আমার শেষ সম্বল, এটা আমি তোমাদেরকে দিতে পারবো না।
বলে, না, আমি দেব না, এটা আমার শেষ সম্বল, আমার কাছে সম্পদ বলতে কিচ্ছু নাই, এইটুকু স্বর্ণ মুদ্রা আমার কাছে রয়েছে, এটাই আমার শেষ সম্বল, এটা আমি তোমাদেরকে দিতে পারবো না।
পেয়াদা বলে দেওয়াই লাগবে, কারণ সাদ্দাদের জান্নাত বানানোর স্বপ্ন পূরণ করাই লাগবে, আপনাকে দেওয়াই লাগবে।
পেয়াদা বলে দেওয়াই লাগবে, কারণ সাদ্দাদের জান্নাত বানানোর স্বপ্ন পূরণ করাই লাগবে, আপনাকে দেওয়াই লাগবে।
পেয়াদারা জোর করে মহিলার কাছ থেকে স্বর্ণ মুদ্রা ডাকাতি করে নিয়ে গিয়েছে।
পেয়াদারা জোর করে মহিলার কাছ থেকে স্বর্ণ মুদ্রা ডাকাতি করে নিয়ে গিয়েছে।
ডাকাতি করে নিয়ে যাওয়ার পর মহিলা ওইখানেই বদদোয়া দিয়েছে, আল্লাহ শেষ সম্বলটুকু আমার কাছ থেকে যারা ছিনিয়ে নিয়ে গেল, ওই সাদ্দাদ জান্নাত তৈরি করবে, আল্লাহ ওই জান্নাতের মধ্যে তুমি তাকে ঢুকতে দিও না।
ডাকাতি করে নিয়ে যাওয়ার পর মহিলা ওইখানেই বদদোয়া দিয়েছে, আল্লাহ শেষ সম্বলটুকু আমার কাছ থেকে যারা ছিনিয়ে নিয়ে গেল, ওই সাদ্দাদ জান্নাত তৈরি করবে, আল্লাহ ওই জান্নাতের মধ্যে তুমি তাকে ঢুকতে দিও না।
এই মজলুম এই মহিলার দোয়া আল্লাহ পাক কবুল করেছেন।
এই মজলুম এই মহিলার দোয়া আল্লাহ পাক কবুল করেছেন।
বিধবা নারী, সন্তান নাই, আপনজন বলতেও তেমন কেউ ছিল না।
বিধবা নারী, সন্তান নাই, আপনজন বলতেও তেমন কেউ ছিল না।
আল্লাহ পাক এই মজলুম ব্যক্তির দোয়া কবুল করবে কি করবে না?
আল্লাহ পাক এই মজলুম ব্যক্তির দোয়া কবুল করবে কি করবে না?
আজ দেশে দেখেন, তাকিয়ে দেখেন, ক্ষমতা টিকিয়ে রাখার জন্য ওই সাদ্দাদের জান্নাত তৈরি করার আশা আকাঙ্ক্ষা নিয়ে কত মায়ের কোল আজ খালি হয়ে যাচ্ছে।
আজ দেশে দেখেন, তাকিয়ে দেখেন, ক্ষমতা টিকিয়ে রাখার জন্য ওই সাদ্দাদের জান্নাত তৈরি করার আশা আকাঙ্ক্ষা নিয়ে কত মায়ের কোলাজ খালি হয়ে যাচ্ছে।
কথার ওজন টের পান?
কথার ওজন টের পান?
কত মায়ের বুক খালি হয়ে যাচ্ছে।
কত মায়ের বুক খালি হয়ে যাচ্ছে।
ওই মহিলার মতো শেষ সম্বলটুকু একটা সন্তান।
ওই মহিলার মতো শেষ সম্বলটুকু একটা সন্তান।
আবু সাইদ কি অপরাধ করেছিল, মায়ের বুক খালি করে আপনি দিলেন।
আবু সাঈদ কি অপরাধ করেছিল, মায়ের বুক খালি করে আপনি দিলেন।
বিচার হয় না, বিচার হচ্ছে না, কিভাবে কে বিচার করবে?
বিচার হয় না, বিচার হচ্ছে না, কিভাবে কে বিচার করবে?
যেখানে কোরআনের বিচার নাই সেখানে অবিচার, অবিচারে ভরপুর।
যেখানে কোরআনের বিচার নাই সেখানে অবিচার, অবিচারে ভরপুর।
রসুলের জন্যই বলেন, যেখানে কোরআনের বিচার নিয়ম নীতি, যেখানে কোরআনের আইন কানুন চলে না, ওটা আসলেই মানুষের তৈরি আইন।
রসুলের জন্যই বলেন, যেখানে কোরআনের বিচার নিয়ম নীতি, যেখানে কোরআনের আইন কানুন চলে না, ওটা আসলেই মানুষের তৈরি আইন, আর মানুষের তৈরি আইন যেখানে থাকে ওটা শয়তানের তৈরি আইন।
আর মানুষের তৈরি আইন যেখানে থাকে ওটা শয়তানের তৈরি আইন। আপনি বাস্তবতা যদি খুঁজতে চান, আপনাকে কোরআন দিয়ে দেশ শাসন করতে হবে, কোরআন দিয়ে চলতে হবে, তাহলে আপনি বুঝবেন প্রকৃতপক্ষে শান্তির পথে আছেন।
আপনি বাস্তবতা যদি খুঁজতে চান, আপনাকে কোরআন দিয়ে দেশ শাসন করতে হবে, কোরআন দিয়ে চলতে হবে, তাহলে আপনি বুঝবেন প্রকৃতপক্ষে শান্তির পথে আছেন।
এবার সাদ্দাদ ওই বদদোয়া মহিলার কাছ থেকে বদদোয়া পেলেন কি পেলেন না?
এবার সাদ্দাদ ওই বদদোয়া মহিলার কাছ থেকে বদদোয়া পেলেন কি পেলেন না?
সব কিছু তৈরি করা হয়েছে।
সব কিছু তৈরি করা হয়েছে।
এবার সাদ্দাদ জান্নাতের মধ্যে প্রবেশ করবে আনুষ্ঠানিকতা ভাবে, সব কিছু রেডি, রাস্তাঘাটে কোনো পিঁপড়াও নাই।
এবার সাদ্দাদ জান্নাতের মধ্যে প্রবেশ করবে আনুষ্ঠানিকতা ভাবে, সব কিছু রেডি, রাস্তাঘাটে কোনো পিঁপড়াও নাই।
ওই শহরের সুন্দরী সুন্দরী যুবতীকে আর যুবকগুলোকে জান্নাতের হুর গোলমান বাড়িয়েছে, জান্নাতের ভিতরে রেখে দিয়েছে ওদেরকে।
ওই শহরের সুন্দরী সুন্দরী যুবতীকে আর যুবকগুলোকে জান্নাতের হুর গোলমান বাড়িয়েছে, জান্নাতের ভিতরে রেখে দিয়েছে ওদেরকে।
স্বর্ণ রৌপ্য দিয়ে, ডায়মন্ড দিয়ে, বিভিন্ন দামি দামি ধাতব্য দিয়ে জান্নাত তৈরি করেছে সাদ্দাদ।
স্বর্ণ রৌপ্য দিয়ে, ডায়মন্ড দিয়ে, বিভিন্ন দামি দামি ধাতব্য দিয়ে জান্নাত তৈরি করেছে সাদ্দাদ।
এবার ঘোড়া চালিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করতে যাবে।
এবার ঘোড়া চালিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করতে যাবে, গেটের মধ্যে দাঁড়িয়ে দেখে একটা বুড়া মানুষ দাঁড়িয়ে আছে।
গেটের মধ্যে দাঁড়িয়ে দেখে একটা বুড়া মানুষ দাঁড়িয়ে আছে। সাদ্দাদ প্রশ্ন করে, কে আপনি?
সাদ্দাদ প্রশ্ন করে, কে আপনি?
একটা পিঁপড়া ঢোকানো কোনো এখানে বুদ্ধি নাই, আপনি কোথা থেকে আসলেন, কিভাবে আসলেন?
একটা পিঁপড়া ঢোকানো কোনো এখানে বুদ্ধি নাই, আপনি কোথা থেকে আসলেন, কিভাবে আসলেন?
পেয়াদাকে ডাকছে, কোথা থেকে আসলো?
পেয়াদাকে ডাকছে, কোথা থেকে আসলো?
এবার বৃদ্ধ লোকটা বলে, সাদ্দাদ, আমি দুনিয়ার কোনো বৃদ্ধ মানুষ না, আমি হচ্ছি আজরাইল, তোমার জীবন নেওয়ার জন্য এখানে বসে আছি।
এবার বৃদ্ধ লোকটা বলে, সাদ্দাদ, আমি দুনিয়ার কোনো বৃদ্ধ মানুষ না, আমি হচ্ছি আজরাইল, তোমার জীবন নেওয়ার জন্য এখানে বসে আছি।
আল্লাহু আকবার কন।
একবার কন।
এবার বলে, না, আমি মরবো, সমস্যা নাই, আমাকে শুধু গেটটা পার হয়ে জান্নাতটা একবার ভিজিট করে আসতে দেন, এরপর আমার জীবন নেন।
এবার বলে, না, আমি মরবো, সমস্যা নাই, আমাকে শুধু গেটটা পার হয়ে জান্নাতটা একবার ভিজিট করে আসতে দেন, এরপর আমার জীবন নেন।
হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাকে কারো জীবন কবজ করার অনুমতি দেয়, এর এক সেকেন্ড আগে না এক সেকেন্ড পরে আল্লাহ পাক নির্ধারণ করে দিয়েছে, এর এক মুহূর্ত আগেও তোমার জীবন কবজ হবে না, এক মুহূর্ত পরও হবে না।
হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাকে কারো জীবন কবজ করার অনুমতি দেয়, এর এক সেকেন্ড আগে না এক সেকেন্ড পরে আল্লাহ পাক নির্ধারণ করে দিয়েছে, এর এক মুহূর্ত আগেও তোমার জীবন কবজ হবে না, এক মুহূর্ত পরও হবে না।
ও সাদ্দাদ, যে শখের জান্নাত 22 বছর ধরে মানুষের মায়ের কোল খালি করে যে কাঙ্ক্ষিত জায়গায় তুমি পৌঁছাতে চাচ্ছ, ওই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছানোর হুকুম আমার আল্লাহ আমাকে দেয় নাই।
ও সাদ্দাদ, যে শখের জান্নাত 22 বছর ধরে মানুষের মায়ের কোল খালি করে যে কাঙ্ক্ষিত জায়গায় তুমি পৌঁছাতে চাচ্ছ, ওই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছানোর হুকুম আমার আল্লাহ আমাকে দেয় নাই।
সাদ্দাদ বলে, না, আমি যাবই।
সাদ্দাদ বলে, না, আমি যাবই।
ঘোড়া থেকে লাফ দিয়ে ও দৌড়ে যে জান্নাতের মধ্যে প্রবেশ করবে, গেট চৌকাঠটা পার হবে, চৌকাঠ স্পর্শ করতে পারে নাই, সঙ্গে সঙ্গে সাদ্দাদ ওখানেই ইন্তেকাল করেছেন।
ঘোড়া থেকে লাফ দিয়ে ও দৌড়ে যে জান্নাতের মধ্যে প্রবেশ করবে, গেট চৌকাঠটা পার হবে, চৌকাঠ স্পর্শ করতে পারে নাই, সঙ্গে সঙ্গে সাদ্দাদ ওখানে ইন্তেকাল করেছেন।
বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
মানুষ মরলে বলা হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর কিছু কিছু মানুষ মরলে বলতে হবে আলহামদুলিল্লাহ।
মানুষ মরলে বলা হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর কিছু কিছু মানুষ মরলে বলতে হবে আলহামদুলিল্লাহ।
আপনি টের পান, সাদ্দাদ যে কাঙ্ক্ষিত একটা মানের জায়গায় পৌঁছানোর জন্য মাত্র একটা মায়ের বুক খালি করেছে, একটা মায়ের সম্বলটা নিয়ে গিয়েছে।
আপনি টের পান, সাদ্দাদ যে কাঙ্ক্ষিত একটা মানের জায়গায় পৌঁছানোর জন্য মাত্র একটা মায়ের বুক খালি করেছে, একটা মায়ের সম্বলটা নিয়ে গিয়েছে।
আজকে বাস্তব মিলে দেখেন, আপনি তো আবু সাইদের মার কোল খালি করেন নাই, বাংলাদেশের লক্ষ কোটি কোটি মায়ের কোল খালি করে দিয়েছেন অলরেডি।
আজকে বাস্তব আপনি তো আবু সাইদের মার কোল খালি করেন নাই, বাংলাদেশের লক্ষ কোটি কোটি মায়ের কোল খালি করে দিয়েছেন অলরেডি।
আপনার কি হবে?
আপনার কি হবে?
আমার তো মনে হয় নমরুদ আর ফেরাউন এরা আর কি অত্যাচার করেছে, সাদ্দাদ আর কি অত্যাচার করেছে, তার থেকে বেশি অত্যাচার এখন আমাদের জামানায় চলছে।
আমার তো মনে হয় নমরুদ আর ফেরাউন এরা আর কি অত্যাচার করেছে, সাদ্দাদ আর কি অত্যাচার করেছে, তার থেকে বেশি অত্যাচার এখন আমাদের জামানায় চলছে।
কি বেশি বলে ফেললাম?
কি বেশি বলে ফেললাম?